বর্তমান যেই তত্ত্বাবধায়ক সরকার বলেন, অন্তর্বর্তী সরকার বলেন, তারা আসলে ইসলামের মূল্যবোধের সরকার তারা না। তাদের কার্যক্রমে বোঝা যায় তারা আমেরিকার প্রেতাত্মা। এজন্যে এদেশে যদি সরকার চালাতে হয় ইসলামী মূল্যবোধকে উন্নত রেখেই তার কাজ করতে হবে। আমি আজকে এই প্রতিকূল আবহাওয়ার কারণে আজকে আমাদের যে এখানে উপস্থিত যারা হয়েছেন তাদের যে কষ্ট হয়েছে সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা এই কষ্টের মাধ্যমে যে এখানে এসেছেন এজন্য আপনাদের আমি আন্তরিক মোবারকবাদ জানাই। উপস্থিত সমস্ত সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত আমার বিভিন্ন এলাকার লোকজনেরা যারা আসছেন তাদেরকে আমি মোবারকবাদ জানাই। আপনারা জানেন বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস বাংলাদেশ খেলাফত মজলিসের সহযোগী বা অঙ্গ সংগঠন, যা 2023 সালের 22শে জুলাই আহ্বায়ক কমিটি হিসেবে এখানে হয়েছিল। সেই তত্ত্বাবধানে, সেই ধারাবাহিকতায় আমরা আলহামদুলিল্লাহ আমাদের কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী সারা বাংলাদেশে আমরা কাজ করেছি। সারা বাংলাদেশে 80টার চেয়েও বেশি আমরা সংগঠনে আমরা কমিটি করেছি, সমস্তগুলো আহ্বায়ক কমিটি ছিল। আজকে এই কনভেনশনের মাধ্যমে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই যে আমাদের আহ্বায়ক কমিটি কিভাবে কাজ করবে বা আমাদের এই কমিটি কিভাবে আগামী দিনে কাজ করবে এর দিক নির্দেশনা আমাদের কেন্দ্রীয় কমিটি, আমাদের অভিভাবক কমিটি বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির আমাদের যেভাবে দিক নির্দেশনা দেন সেইভাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আপনারা ঠিক আছেন তো? এজন্য কেন্দ্রের থেকে, আমির মজলিস থেকে যেই ধরনের সিদ্ধান্ত আসে সেই সিদ্ধান্তকে আমরা মেনে নিব। আল্লাহ আমাদেরকে এই কাফেলার সাথে চলার এবং বাংলার জমিনে খেলাফত আলা মিনহাজুন নবুয়ার উপরে এই খেলাফত প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।